যশোর জেলার বাঘারপাড়ার জহুরপুর ইউনিয়নের একেবারে জহুরপুর ইউনিয়ন পরিষদের পাশ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, দেখুন এই রাস্তার উপরেই কিন্তু বিশাল এক বটবৃক্ষ। কিন্তু এই পাশে জহুরপুর প্রাথমিক বিদ্যালয়, জহুরপুর হাই স্কুল, হ্যাঁ এখানে কিন্তু এই বটবৃক্ষেরই অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার যা ধারণা এখানে চার পাঁচ বিঘার মতো জায়গার উপরে কিন্তু এই বটবৃক্ষের অবস্থান। আপনারা জানেন এই এখান থেকে খানিক দূর খানিকটা দূরে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা। এই কালীগঞ্জ উপজেলার সুইতলা মল্লিকপুরে হচ্ছে এশিয়ার অন্যতম বৃহত্তম বটবৃক্ষ বলা হয়, সেই বটগাছটা কিন্তু রয়েছে।